আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আমার মেয়ে আর আমি সকাল সকালে ঘুম থেকে উঠে দেখেন আমার মেয়ে কিভাবে বসে আছে। কি করো বাবা? দুধু খেয়ে ফিডারটা এখানে রেখে দিয়ে শুয়ে আছে। গরম লাগছে আব্বু? পাপা, এই পাপা, ঘুমাইছিলা বেশি করে? উপরে যাচ্ছি এখন। আর সারা, এই যে সারা, আসো মা, চলো চলো, যাবে না? ঘুম থেকে উঠে আসছে আমার সঙ্গে সঙ্গে, উঠে এসে দেখেন কোলে উঠে এসে আমি একে কোলে করে ভাত চুলাই দিছি। আর এখন সে আবার কোনো কাজ করতে দিচ্ছে না। একটু চা বানাবো, আমার কোল থেকেই নামছে না। কি করবা? হুম, টাক ও টাকটুক টাকটুক, আপু কই? আপু আপু ঘুমাই। এই তো সকালের ভাজির জন্য নিয়ে এনেছি পটল আলু দিয়ে ভাজি করছি, সকালের নাস্তা। আর ভাজিটা করা হলে আমি দুপুরের জন্য রান্না শুরু করব। এখানে মশলা বেটে নিচ্ছি, সব রকম মশলা নিচ্ছি। এখানে জৈতি আর ছোটো এলাচ, জিরা, রসুন আর পেঁয়াজ দিয়ে একটু শিলপাটাই বেটে নেব, মশলা করা নাই যেহেতু। আর এদিকে ছোটো কাকি আসছে ডাকতে যে আমাকে মাংস রান্না করে দাও। এসে দেখি ডাল রান্না করছে, ডালটা আমি আবার দেখাচ্ছি। দাদির কাকির হাতে রান্না অনেক সুন্দর। এদিকে খাসির মাংস রান্না করছে, মশলা দিয়ে দিচ্ছে কাকি, আর আমি সব মশলা দেব, রসুন বাটা, আদা বাটা, মরিচ, হলুদ, লবণ এগুলা দিয়ে দেব। আর এদিকে আমার মেয়ে নাস্তা করছে, সকালের নাস্তা, ভর্তা ভাত খাচ্ছে আর বলতেছে আম্মু দেখো আমার মেহেদি। এদিকে মুরগির জন্য মশলাটা কড়াই দেখাচ্ছিলাম, এখন রান্না করা দেখাচ্ছি। আসলে কি গানের জন্য আমি পুরাটা দেখাতে পারি নাই, অনেক জোরে জোরে গান হচ্ছিল, তার জন্য মশলা কষানো দেখাচ্ছি। এখন একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু একটা টমেটোও দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মুরগিটা দিয়ে দিব। এই তো মুরগিটা দিয়েও কষিয়ে নিচ্ছি।
আর মুরগির কলেজাগুলা দিয়ে দেবো। আগের থেকে আমি ধুয়ে আলাদা করে রাখছিলাম, এখন দিয়ে দিচ্ছি কলেজাগুলা। ভালো করে কষিয়ে নিয়ে, আস্তে আস্তে করে কষিয়ে নিয়ে আমি তারপরে কাজ সেরে নিব দাওয়াতে যাওয়ার জন্য। পাশের বাসায় দাওয়াত আছে, তার জন্য।
আমরা সবাই এখন রেডি হব বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর সারা ঘুমাচ্ছে, আর আম্মু ঘর মুছছে। আর আমি এখন রেডি হব না আম্মু?
হ্যাঁ, গোসল করবে তারপরে।
আর আমি রেডি হই।
আমরা সবাই রেডি হয়ে গেছি, দাওয়াতে যাচ্ছি। এই যে আমার মেয়ে, আর এই যে আমার মেজো মেয়ে আসছে, আর এই যে আমার ছোট মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে একদম সৎ। আর এই তো আমি রেডি হয়েছি। এই যে মিতা ফুম্মা দেখান, শাড়ি পরছি আজকে।
আচ্ছা দাও।
হ্যাঁ, এই আল্লাহ পড়ে গেছে ময়না। এই যে সব সুন্দরী পরীরা সব রেডি হয়ে গেছে।
সব রেডি হয়েছে।
হ্যাঁ,
এই যে শাড়ি, শাড়ি।
সিধে
হ্যাঁ, আমি শাড়ি পরছি ফুম্মা।
সাদিয়া শাড়ি পরছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখি নিচ থেকে।
এই যে শাড়ি দেখো, শাড়ি পরছিলাম, আপনার ছেলের পছন্দের শাড়ি, কিন্তু পরাই হয়নি, আপনার ছেলেই তো দেখতে পারলো না।
হ্যাঁ, হেবি সুন্দর লাগছে। এদিকে এদিকে, হ্যাঁ এদিকে এদিকে।
এই যে এই সব নূতন নূতন শাড়ি, এই দেখেন কোলে ওঠার জন্য কি করতেছে।
এই যে ময়না, ময়না শাড়ি পরলে কোলে উঠবে, শাড়ি পরলে কোলে উঠবে।
সিদরাতুল,
হুম হুম হুম। এই যে, ও ওয়াও, সেই সুন্দর লাগছে সবাইকে। আমাকেও দাওয়াত দিছে, আমি যাচ্ছি না, শরীর খারাপ।
সিদরাতুল চল।
হ্যাঁ, আসো আসো, সবাই রেডি, খালি সজলের মাই হয়নি।
আসো।
ময়না কই যাচ্ছ তুমি? যাচ্ছ আমাকে নেবে না? সুন্দর লাগছে, টাটা দাও দর্শক, দর্শক আন্টিদের হাই বলো, বলো হাই হাই।
হাই দাও। ও আম্মুর কোলে আগে উঠে বসে আছে, বলছে যে আম্মু শাড়ি পরছে আজকে।
এই যে আমার মামুনি, আমার সোনার মামুনিও যাচ্ছে। হ্যাঁ যাও মা, পেট ভরে খাও, খাও না তো মুরগির মতো খাও একটু।
না, আমি তো ডায়েট, আমি শুধু
ও আমার মেজো নাতি, হাই হাই, দেখি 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 একটু দেখি, হ্যালো বলো।
ডায়েট এমনি চিকন ময়না, ও এমনি চিকন, ডায়েট করে আরো চিকন হয়ে কেমন হয়ে যাচ্ছে আরো।
আরো চিকন হয়ে গেছে।
না ডায়েট করে না, না এখন তুই ডায়েট করলেও আসলে ভালো হবে, কিন্তু এখন তো পর্যাপ্ত খাইতে হবে।
এখনো ডায়েট করার বয়স না তো।
হ্যাঁ ইয়ে থাকে।
এগুলো ধরতে না বাবা, হয় না।
এই যে, হ্যাঁ
সচ্ছি বেড়াইতে যাব, দাওয়াতে যাব, দাওয়াতে।
এপাশে আয় মা, তিনজন এখানে না, চারজন এখানে আয়, ছবি তুল, চারজন এখানে আয়, চার পাঁচজন এখানে আয়, এখানে আয়,
তুমি তুমি এগুলো ফুটাইও না, ফুটাইও না।
নিজেই লাগাইছে।
এখানে হাতে না করো, হয় না।
ও একটা পাগল, বুঝছো?
এই এই সে তো তুমি সামনে আসো ময়না, শোভা তুমি দাঁড়াও ওখানে, একটা ছবি তুলে দিই।
ছিটে ছাড়া তুমি এমন করে ফুটাইলে সব জিনিস উঠে যাবে।
জুয়া তুমি ভাবি পিছিয়ে দাঁড়াও, এ পাশে আর আগে আসো, আগে আসো।
দেখেন সারা কি করছে দেখেন।
আর একটু ক্লোজ হও, হ্যাঁ তুমি এর পেছনে, হ্যাঁ হ্যাঁ এরকম এরকম,
ছবি তুলো।
হ্যাঁ ছবি, হ্যাঁ ভাবি
বাই।
বাই, এখন বাই করছে। আসো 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 সুন্দরী নাতি আসো।
পাখাটা নিয়ে গেলাম।
যাও, ওই যে ওর মনে রেডি হয়নি সুমি, এ মোবাইল কার এখানে থাকছে?
বাই,
আমি দরজা দিচ্ছি, যাও হাঁটো হাঁটো, তবে বাই, টাটা।
বাই। ওরা চলে গেল।
এই সবাই বেরিয়ে গেল। হাই রে, সবাই ইয়ে এনেছে, পাখা নিছে। এ না এ না এ না, যাও।
এই তো আমরা যাচ্ছি এখন রেডি হয়ে, বাসার থেকে বের হয়েছি। শোভা দাঁড়াও, অনেক মেহমান এসে গেছে, বরযাত্রী মনে হয় এসে গেছে। সারা কোলে আমার, ওই জন্য সমস্যা হচ্ছে। চেনা চেনা লাগতেছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? শোভা ধরো, তুমি ভিডিও করো।
না এবার ধর, চলো আসো।
নাও সারা তাকাও, সারা সারা
সারা
হাই দাও।
সারা
আমার মেয়ে এখানে দাঁড়াই আছে।
করবো বলো? আমার উন্না দেখো।
এইটা কে দেখো, এটা তোমার আপু, আর এটা আপুর বড় ছেলে, এটা ছোট ছেলে, দেখছো?
হ্যাঁ এত গরম। এই তো আমরা সবাই খেতে বসেছি।
হ্যাঁ বসছি অনেক কষ্টের পরে।
এই যে সারা খুব জ্বালাচ্ছে। ও আর ওই যে ওখানে, ও সিট আতুল এখানে, আর ওখানে ময়না, দাদু আর জুবা ফুপি আছে। সরি সরি এখানে আছে।
জগটা দেখি এখানে সরান।
ও আর আমি
মাম খাবে?
হ্যাঁ, মুখে নাও। আমি এখনো খাই নাই, কিন্তু একটু তাড়াতাড়ি।
হ্যাঁ, অনেক গরম, গরমের ভিতর খাও একটু।
না, আমার আছে ভাত।
এই যে আন্টিটা দেখেন,
দাদু কেমন? পায়ের মধ্যে আবার রাসেল ভাইপার যেন না কামড়ায়।
ওইটাও কিন্তু যে আমার আর বড় ফুম্মা এখানে বসছে খাইতে, আর জুবা এখানে, আর ওই পাশে আমি ছিলাম। রূপবান করছে এই দেখ আমার দাদা আর আমার মেয়ে। এই যে সিটা তো সারা থুতি গেছে বুঝছেন, সারা অনেক জ্বালাচ্ছে। তারপরে হাত মুছামুছি হচ্ছে, আর এখানে বড় ফুম্মা সুপারি খাচ্ছে, আর শোভা মুখ মুছতেছে। শোভা দেখো। আর এখানে এটা কি বলে? হ্যাঁ,
এটা বলে হচ্ছে উপঢৌকন গ্রহণকারী না কি বলে? আমরা এখন কি বলবো, আমারে ছোটই করবো না বড় করবো ওই চিন্তা করছি।
আসো চলো, ফুপি হাত ধোয়া হচ্ছে। আমি ওখানেই হাত ধুইছি, টেবিলেই হাত ধুইছি। ওই আঙ্কেলটা খুব ভালো ছিল, খাওয়ার সময় আমাকে খুব হেল্প করছে। চলো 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 চলো, সবাই হাঁটো। এই যে আমরা যাচ্ছি, আর কি অবস্থা শোভা, আমার ঠিকলি কি অবস্থা দেখছো তুমি?
দেখি আমার কি অবস্থা।
এই যে
আমার তো আমি পাচ্ছি না বাসায় যায়।
কি কি
ও মা গেছি মরে। এখানে কি
এখানে কি ভিড়,
নাই নাই পরে আর টেবিলে।
কি অবস্থা দেখে যাই একটু। এইটা জামাই, হ্যাঁ,
আমাদের বাড়ি কুষ্টিয়ায়, কুষ্টিয়া বাড়ি নজমপুর, দেশের বাড়ি, দাদার বাড়ি।
এই যে এই বাসা, এই বাসা, সামনের বাসা। আচ্ছা উপরে চলেন আম্মা, চলেন উপরে, উপরে চলেন, উপরে চলেন সবাই, এদিক দিয়ে উপরে। শোভা সিটটা তুল, শোভা উপরে।
আমার একা একা থাকতে পারবো।
দেখি একটু সাইড দেন। শোভা যাও, শোভা সিটটা তুলে আসো, যাও যাও।
শোভা আসো, আসেন আসেন। হ্যাঁ, কোন দিকে? এই তো আমরাও এসে গেছি এবার।
আজকে তো মনে হয় কারোকে সময় দিতে পারতেছি না।
খুব সুন্দর লাগছে তোমাকে।
Thank you, thank you.
সবাই মাশাআল্লাহ বলবেন আমার ননদকে দেখে।
যাও ব্যাক ক্যামেরায়।
অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, সবাই বলবেন আমার ননদটাকে অনেক ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া, জামাই তোমাকেই দেখতে আসছি বুঝছো, পরে যাব দেখাই প্রথম থেকে একদম।
এত গরমে কিভাবে বাঁচা যায়?
গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে না? আচ্ছা ওই রুমে যেয়ে বস। চলে যাচ্ছি বাসায়।
ভিডিও করলে না ফুপি?
খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে আমাদের, চলে যাচ্ছি। আপনি খাইছেন না খেপু?
জামা ভিজে গেছে গো, পিঠ পুরা শেষ। আমার আমার তোমার না।
আমি গোসল করে শাড়ি পরে এসেছি এখন।
শাড়ি পরে কেমন লাগতেছে মা?
ভালোই লাগতেছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে, খারাপ লাগছে না। সবাইকে খুব সুন্দর লাগছে। এরা আবার জামা পরছে, সেদিনকে শাড়ি পরছিল, আজকে জামা পরছে। আমি জামা পরে আসছিলাম হ্যাঁ আজকে
কালকে তোমরা আসলা, কালকে অনেক নাচছে, সবাই মিলে অনেক নাচছে কালকে।
হ্যাঁ কালকে আমি অসুস্থ ছিলাম, আমাকে আন্টি বলে আসছিল কিন্তু আসতে পারি নাই। হ্যাঁ কালকে মিস হয়ে গেছে।
তোমার আম্মু আসেনি তাই আমি আসছি।
আম্মু আসবে না, ও আসবে না, কি করবো? দেখি দেখি একটু দেখি, আমি একটু বাইরে হয়ে যাই বাবা। আমাদের খাওয়া দাওয়া শেষ, চলে যাচ্ছি, সবাইকে দেখা শেষ। ময়না আসুক, আসো, পরে জামা পরে আসি, শাড়ি পরে অনেক গরম লাগছে। সিদরাতুল কেমন লাগলো? ভালো? ভিডিও করো, ভিডিও করো। তুমি এখানে বসে আছো?